তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন কোথায় আছি। এই যে এটা হচ্ছে আমার লোকেশন এটা। তো আমি এখন আছি হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া সীমান্তে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই অংশটা হচ্ছে ইন্ডিয়া সীমান্ত এবং আমি বর্তমান দাঁড়িয়ে আছি বাংলাদেশ সীমান্তে। আমার ঠিক ওই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে বিএসএফ তারা টহল দিচ্ছে এবং আমাদের যারা বিজিবি আছে তারা এই সাইডটাতে টহল দিচ্ছে। তো আসলে এই জায়গাটা আসে এসে খুবই ভালো লাগছে, নতুন এক অভিজ্ঞতা।